গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে চূর্ণী নদী থেকে তিনটি মাটি বোঝাই ট্রলার আটক করল রানাঘাট থানার পুলিশ। ঘটনায় বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, বেশ কয়েকদিন যাবৎ রানাঘাট পুলিশ খবর পাচ্ছিল রাতের অন্ধকারে ট্রলারে করে গঙ্গা ও চূর্ণী নদী থেকে বেআইনিভাবে মাটি কেটে পাচার করছে মাটি মাফিয়ারা। রবিবার ভোর রাতে রানাঘাট থানার আইসির নেতৃত্বে রানাঘাট পুলিশ অভিযান চালিয়ে তিনটি মাটি বোঝাই ট্রলার আটক করে। গলফ গ্রিন কাণ্ডে ঘটনার পুনর্নির্মাণ। শনিবার রাতে রিজেন্ট কলোনির খুনের পুনর্নির্মাণে অভিযুক্ত আতিউর লস্করকে নিয়ে ফ্ল্যাটে যান Kolkata পুলিশের আধিকারিকরা। পুলিশের অনুমান, এই ফ্ল্যাটেই খাদিজা বিবিকে নৃশংসভাবে খুন করে আতিউর। শ্বাসরোধ করে খুনের পর কাটা হয় মাথা, দেয়ালে মিলেছে রক্তের দাগ। শনিবার রিজেন্ট কলোনিতে উদ্ধার হয় দেহাংশ। সুপ্রিম কোর্টের নির্দেশে সমবায় ব্যাংকের নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের মধ্যে এই প্রথম সমবায় ভোটে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি। রবিবার পূর্ব মেদিনীপুরের বেশ কয়েকটি কেন্দ্রে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন। এই নির্বাচনের জন্য নির্ধারিত কেন্দ্রগুলির মধ্যে পাঁচটি কেন্দ্রে বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই মতো পাঁচ কেন্দ্রে বাহিনীর উপস্থিতিতে ভোট গ্রহণ হয়।